বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দাখিল শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন, যা দাখিল পরীক্ষা দুই হাজার তেইশে এসেছিল সেট ও ফাংশন অধ্যায় থেকে। আমরা এই প্রশ্নটি সমাধান করব। তো দেখো, আমাদেরকে বলা আছে A equal x belongs to capital N such that x square minus seven x plus twelve equal zero. এ একটা সেট দেওয়া আছে, B equal x belongs to capital N such that four less than x, x less than eight. এরপর সি ইকুয়াল একটা সেট দেওয়া আছে এক্স সাচ that x মৌলিক সংখ্যা এবং x less than or equal eleven, এবং y equal f of x equal six x minus eleven divided by three x minus six একটি ফাংশন। তো এখন আমাদেরকে ক নাম্বারে কি বলা আছে দেখেন, বলা আছে যে টি ইকুয়াল একটা সেট দেওয়া আছে যার উপাদান এ বি সি হলে পি অফ টি নির্ণয় করো, অর্থাৎ টি সেটের আমাদেরকে শক্তি সেট নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো আসলে আমরা শক্তি সেট কিভাবে নির্ণয় করি দেখেন, তো আমাদেরকে যে সেটটা দেওয়া ছিল টি ইকুয়াল, তো আমরা সেটা লিখলাম। তো শক্তি সেট বের করার জন্য, টি এর শক্তি সেট বের করার জন্য আমরা আগে টি এর উপসেটগুলো বের করে নেব। যেহেতু এখানে উপাদান আছে তিনটা, তো প্রথমত আমরা একটা করে উপাদান নেব, এরপরে হচ্ছে উপসেটগুলো বের করার জন্য এরপরে দুইটা করে উপাদান নিয়ে সেটগুলো বের করব, এরপরে হচ্ছে তিনটা করে উপাদান নিয়ে সেট বের করব, এরপরে আমাদেরকে ফাঁকা সেট নিতে হবে। তো দেখেন, আমরা যদি একটা করে উপাদান নেই তাহলে একবার এ নিতে পারি, একবার বি নিতে পারি, একবার সি নিতে পারি। এখন যেহেতু একটা করে উপাদান নেওয়া শেষ, এখন আমরা দুইটা করে উপাদান নেব, তাহলে একবার এ বি নিতে পারি, একবার বিসি নিতে পারি, একবার এসি নিতে পারি। তাহলে আমাদের দুইটা করে উপাদানও যদি নেই তাহলে আমরা তিনটা সেট পাই, এবং আমরা যদি তিনটা করে উপাদান নিই তাহলে একটাই সেট পাবো, সেটা হচ্ছে এ বি সি, এবং লাস্টে আমরা হচ্ছে ফাঁকা সেট দিলাম, ঠিক আছে। তো দেখেন, আমরা জানি কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে ওই সেটের উপসেটের সংখ্যা হয় two to the power n. তো এখানে যেহেতু তিনটা উপাদান, তাহলে দুইয়ের উপর যদি আমরা তিন দেই, অর্থাৎ এন এর জায়গায় যদি থ্রি বসাই তাহলে এইট হয়, ঠিক আছে। দুইয়ের উপর তিন মানে আট। তো দেখেন আমাদের এখানে আসলে আটটা উপসেট হয়েছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমরা কিন্তু আটটাই উপসেট পেয়েছি। তো এখন জাস্ট এই উপসেটগুলোকে আমরা প্রথমে এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করব। তো দেখেন আমরা এখানে সে কথাটাই লিখেছি যে অতএব পি অফ টি ইকুয়াল, তাহলে আমরা এখানে যে উপসেটগুলো পাইছিলাম সেই উপসেটগুলোই আমরা এখানে লিখেছি, জাস্ট প্রথমে এবং লাস্টে একটা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করেছি। তো এটাই আসলে আমাদের হচ্ছে টি সেটের শক্তি সেট বা পাওয়ার সেট। আচ্ছা, এখন আমরা হচ্ছে খ নং যে প্রশ্নটা আমরা একটু সেটা লক্ষ্য করি। দেখেন, তো আমাদেরকে খ নম্বরে বলা ছিল যে উদ্দীপক হতে প্রমাণ করো যে A union B of intersection C equal A intersection C union B intersection C. তো আসলে আমাদেরকে এগুলোর মান বের করতে হবে, এটার বাম পক্ষ সমান ডান পক্ষ দেখতে হবে যে আসলে বাম পক্ষেরও যা মান আসে ডান পক্ষেরও তাই মান আসে কিনা। তো দেখেন আমাদেরকে সেট এ একটা সেট দেওয়া ছিল, তো যেটা দেওয়া ছিল x belongs to capital N such that x square minus seven x plus twelve equal zero, অর্থাৎ এখান থেকে আমাদের হচ্ছে এক্স যে উপাদানগুলো সেগুলো বের করতে হবে।
তো দেখেন এখানে এক্স যে উপাদানগুলো পাবো আসলে x square minus seven x plus twelve, এখানে মিডল টার্ম করে, তো এখান থেকে সেই উপাদানগুলো আসলে আমাদের এন হবে, অর্থাৎ এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বারের ভিতরে থাকবে। আমরা জানি যে শূন্য ব্যতীত সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলোকে কি বলা হয়? স্বাভাবিক সংখ্যা বলা হয়। তো আসলে এখান থেকে যে x square minus seven x plus twelve equal zero, এখান থেকে সমাধান করে যে উপাদানগুলো পাবো সেগুলো আসলে এই যে স্বাভাবিক সংখ্যাই পাবো, ঠিক আছে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার ভিতরে পাবো। তো দেখেন যেটা দেওয়া ছিল x square minus seven x plus twelve, তো আমরা সেভেন এক্সকে লিখতে পারি minus three x minus four x. তো এখানে আমরা মিডল টার্ম করলাম, আশা করি মিডল টার্ম কীভাবে করতে হয় তোমরা অবশ্যই জানো। তো এখন হচ্ছে x square minus three x, এই দুটার থেকে যদি এক্স কমন নেই তাহলে এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে এক্স আর মাইনাস থ্রি এক্সকে এক্স দ্বারা ভাগ করলে পাওয়া যায় মাইনাস থ্রি। এরপরে হচ্ছে minus four x plus twelve, এই দুটার থেকে যদি মাইনাস ফোর কমন নেই, ফোর দ্বারা যদি মাইনাস ফোর দ্বারা যদি ভাগ করি তাহলে এক্স মাইনাস থ্রি পাই, ঠিক আছে। তো এখন আমরা দেখতে পারতেছি x into x minus three আর four into x minus three দুই পাশে দুইটা পদ, তো দুইটার থেকে এক্স মাইনাস থ্রি কমন নেওয়া যায়, তাহলে বাম পাশে অর্থাৎ এই পাশে থাকে এক্স আর এখানে থাকে হচ্ছে মাইনাস ফোর, তাহলে x minus four equal zero. তো যেহেতু x minus three into x minus four equal zero, সেক্ষেত্রে আমরা এক্স মাইনাস থ্রি ইকুয়ালও জিরো বলতে পারি, এক্স মাইনাস ফোর ইকুয়ালও জিরো বলতে পারি। তাহলে এক্স মাইনাস থ্রি, থ্রিটা যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে প্লাস থ্রি হবে, সেমভাবে এখানেও এক্স ইকুয়াল ফোর, অর্থাৎ এক্স ইকুয়াল থ্রি আর এক্স ইকুয়াল ফোর। আমরা এ সেটের তাহলে উপাদান আমরা কি পাইলাম থ্রি কমা ফোর। এখন আমাদেরকে বি একটা সেট দেওয়া ছিল, সেটটা ছিল এরকম যে x belongs to capital N, x হচ্ছে স্বাভাবিক সংখ্যা সাচ that স্বাভাবিক সংখ্যাগুলো এমন যেন ফোর লেস দ্যান এক্স, অর্থাৎ স্বাভাবিক সংখ্যাগুলো চারের চাইতে বড়, এক্স লেস দ্যান এইট অর্থাৎ এইটের চাইতে ছোট, ঠিক আছে। এক্সগুলো কী হবে চারের চাইতে বড় হবে এবং আটের চাইতে ছোট হবে এবং সেগুলো স্বাভাবিক সংখ্যার ভিতরে। তো স্বাভাবিক সংখ্যার ভিতরে যেহেতু শুধু ধনাত্মক সংখ্যাগুলোই স্বাভাবিক সংখ্যা শূন্য ব্যতীত, তাহলে আমরা চারের চাইতে বড় পাঁচ ছয় সাত আর আটের চাইতেও ছোট পাঁচ ছয় সাত পাই, ঠিক আছে। তো দেখেন তাহলে আমাদের বি সেটের উপাদান হচ্ছে পাঁচ ছয় সাত। এখন আমরা হচ্ছে সি সেট যেটা আমাদেরকে দেওয়া আছে আমরা একটু সেটা দেখি। সি সমান আমাদেরকে দেওয়া আছে এক্স সাচ that x মৌলিক সংখ্যা এবং x less than or equal eleven, অর্থাৎ এক্স হচ্ছে মৌলিক সংখ্যা, এই মৌলিক সংখ্যাগুলো এগারোর সমান অথবা এগারোর চাইতে ছোট। তো দেখেন আমরা যদি শুরু থেকে দেখি যে দুই একটা মৌলিক সংখ্যা, তিন একটা মৌলিক সংখ্যা, পাঁচ একটা মৌলিক সংখ্যা, সাত একটা মৌলিক সংখ্যা, এগারো একটা মৌলিক সংখ্যা, তো এই মৌলিক সংখ্যাগুলো হচ্ছে এগারোর সমান অথবা এগারোর চাইতে ছোট, ঠিক আছে। তাহলে আমরা সি সেটের উপাদান পাইলাম হচ্ছে দুই তিন পাঁচ সাত এগারো। তাহলে আমাদের হচ্ছে এই যে খ নং যে প্রশ্নটা দেওয়া ছিল যে A union B intersection C equal A intersection C union B intersection C, এখানে এ আছে বি আছে আর হচ্ছে সি আছে। তো আমরা তিনটা সেটের উপাদানগুলোই বের করে নিলাম, আমাদেরকে সেট গঠন পদ্ধতিতে দেওয়া ছিল। তো এখন কিন্তু আমরা বাম পক্ষ এবং ডান পক্ষের মান বের করতে পারবো। তো এ কারণে আমরা আগে এ ইউনিয়ন বির মান বের করব, এ ইন্টারসেকশন সির মান বের করব, আর হচ্ছে বি ইন্টারসেকশন সির মান বের করব। বের করার পরে আমরা বাম পক্ষ এবং ডান পক্ষের মান বের করব। তাহলে আগে কার মান বের করব? এ ইউনিয়ন বির মান, এ ইন্টারসেকশন সির মান আর হচ্ছে বি ইন্টারসেকশন সির মান, ঠিক আছে। তো দেখেন তাহলে আমরা প্রথমত যদি এ ইউনিয়ন বির মান বের করি, এ ইউনিয়ন বি, তো সেক্ষেত্রে এ সেটের উপাদান আমরা দেখেছি যে থ্রি ফোর, আর এরপর হচ্ছে ইউনিয়ন চিহ্নটা দিয়ে দিলাম, আর বি সেটের উপাদান আমরা পেয়েছিলাম হচ্ছে ফাইভ সিক্স সেভেন, ঠিক আছে। তো ইউনিয়ন মানে হচ্ছে সবগুলোকে নেওয়া, তো আমরা যদি সবগুলো উপাদানকে নেই তাহলে three four five six seven সবগুলোই হবে three four five six seven, ঠিক আছে। এরপর আমরা এ ইন্টারসেকশন সি বের করব। তো এ সেটের উপাদান থ্রি ফোর, এরপরে ইন্টারসেকশন চিহ্ন দিলাম, সি সেটের উপাদান হচ্ছে দুই তিন পাঁচ সাত এগারো। তো ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটা সেটের ভিতরে যে সাধারণ যে উপাদানগুলো আছে সেগুলো নেওয়া। তো দেখেন এ সেটের ভিতরে থ্রি আছে, বি সেটের ভিতরেও থ্রি আছে, যেহেতু দুইটার ভিতরেই থ্রি আছে আমরা থ্রি নেব। এরপরে এ সেটের ভিতরে ফোর আছে, বি সেটের ভিতরে কিন্তু ফোর নাই, ঠিক আছে, তার কারণে আমরা নেব না। এছাড়া তো আর এ সেটের ভিতরে কোনো উপাদান নাই, যদিও আমাদের সি সেটের ভিতরে আছে, তার কারণে আমরা আর কোনো সাধারণ উপাদান পাচ্ছি না। তো তাহলে দুইটা সেটের ভিতরে সাধারণ উপাদান শুধু থ্রি পাইলাম, তার কারণে এ ইন্টারসেকশন সি এর মান হবে শুধু থ্রি। এখন আমরা বের করবো হচ্ছে বি ইন্টারসেকশন সির মান। তো বি সেটের উপাদান হচ্ছে পাঁচ ছয় সাত, এরপরে যে ইন্টারসেকশন দিয়ে দিলাম, সি সেটের উপাদান হচ্ছে দুই তিন পাঁচ সাত এগারো। তাহলে দুইটার ভিতরে আমরা দেখব সাধারণ উপাদান কি কি আছে। আমাদের প্রথম সেটে ফাইভ আছে, দ্বিতীয় সেটেও ফাইভ আছে, ফাইভ নিয়েছি। প্রথম সেটে সিক্স আছে, দ্বিতীয় সেটে সিক্স নাই, নেবো না। প্রথম সেটে সেভেন আছে, দ্বিতীয় সেটেও সেভেন আছে, তারপর আমরা নিলাম। তাহলে আমরা দুইটা সেটের সাধারণ উপাদান পাইলাম ফাইভ কমা সেভেন, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে বাম পক্ষের মান বের করতে পারবো। তো বাম পক্ষ আমাদেরকে দেওয়া আছে হচ্ছে A union B intersection C. তো দেখেন এই যে এ ইউনিয়ন বি, এটার মান আমরা পেয়েছিলাম three four five six seven, তো আমরা এখানে three four five six seven লিখলাম। এরপরে এই যে ইন্টারসেকশন চিহ্নটা দিয়ে দিলাম, আর সি সেট যার উপাদান আসলে এই যে দুই তিন পাঁচ সাত এগারো, তো যেটা আমরা এখানে লিখেছি। তো আমরা ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটার ভিতরে সাধারণ উপাদান নেব। তো দুইটার ভিতরে দেখেন এখানে থ্রি আছে, দ্বিতীয় সেটের ভিতরেও থ্রি আছে নেব, প্রথম সেটে ফাইভ আছে, দ্বিতীয় সেটেও ফাইভ আছে নেব, প্রথম সেটে সেভেন আছে, দ্বিতীয় সেটেও সেভেন আছে নেব। তো এস এই থ্রি ফাইভ সেভেন ছাড়া আমরা দুইটার ভিতরে আর কোনো সাধারণ উপাদান পাই না, তার কারণে আমরা বাম পক্ষের মান কি পাইলাম থ্রি ফাইভ সেভেন। এখন আমরা দেখব যে আসলে ডান পক্ষের মানও থ্রি ফাইভ সেভেন আসে কিনা। যদি আসে তাহলে আমরা বলতে পারবো যে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান। এখন দেখেন আমরা ডান পক্ষের মান যদি একটু বের করি, তো আমাদের বের করতে হবে ইন্টারসেকশন সির মান ইউনিয়ন বি ইন্টারসেকশন সি। তো দেখেন আমরা এ ইন্টারসেকশন সি এটার মান কিন্তু আমরা বের করেছিলাম হচ্ছে থ্রি, আর বি ইন্টারসেকশন সি যার উপাদান আমরা পেয়েছিলাম ফাইভ সেভেন, তো আমরা এখানে লিখলাম। দেখেন এ ইন্টারসেকশন সি এটার উপাদান থ্রি, ইউনিয়ন বি ইন্টারসেকশন সির উপাদান হচ্ছে ফাইভ কমা সেভেন। তো ইউনিয়ন মানে সবগুলো নেওয়া, তাহলে থ্রি ফাইভ সেভেন, ঠিক আছে। তাহলে আমরা ডান পক্ষ পাইলাম থ্রি ফাইভ সেভেন, দেখেন আমরা বাম পক্ষ পাইছিলাম থ্রি ফাইভ সেভেন। তাহলে আমরা বলতে পারি A union B intersection C equal A intersection C union B intersection C প্রমাণিত, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
আচ্ছা, এখন আমরা হচ্ছে আমাদের যে গ নং প্রশ্নটা আছে আমরা একটু সেটা লক্ষ্য করি। দেখেন আমাদের গ নং প্রশ্নটা কি দেওয়া আছে। আচ্ছা, আমাদেরকে দেওয়া আছে উদ্দীপক হতে দেখাও যে root x into f of y, x into f of y, ঠিক আছে, x into f of y equal x. উদ্দীপক হতে আমাদেরকে কি দেখাতে হবে, root x f x f of y, x into f of y equal x, অর্থাৎ বাম পক্ষের মান যা আসবে ডান পক্ষের মানও তাই আমাদেরকে দেখাইতে হবে। তো আমাদেরকে দেখেন দেওয়া ছিল যে y equal f of x equal six x minus eleven divided by three x minus six একটা ফাংশন, এটা কিন্তু আমাদেরকে দেওয়া ছিল পুরো উদ্দীপকে, ঠিক আছে। তো আমরা এখানে সেটাই লিখেছি যেটা দেওয়া ছিল। তো যেহেতু y equal f of x equal six x minus eleven divided by three x minus six, তো ওয়াই সমানও আমরা হচ্ছে এই যে six x minus eleven divided by three x minus six লিখতে পারবো, এফ অফ এক্স সমানও আমরা লিখতে পারবো six x minus eleven divided by three x minus six, ঠিক আছে। যেহেতু মাঝখানে কি আছে, ইকুয়াল চিহ্ন আছে, তো আমরা হচ্ছে ওয়াই সমান সমান লিখলাম, তাহলে six x minus eleven divided by three x minus six. তো এখন আমরা কি করব, আড়াআড়ি গুণ করব। তো ওয়াই এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাই না? তো আমরা যদি এখন আমরা জানি যে আড়াআড়ি গুণের ক্ষেত্রে বাম পাশের লব ডান পাশের হর গুণন হয় আর বাম পাশের হর ডান পাশের লব গুণন হয়। তো আমরা যদি বাম পাশের লব এবং ডান পাশের হর গুণন করি তাহলে ওয়াই এর সাথে থ্রি এক্স মাইনাস সিক্স যদি গুণন করি তাহলে ওয়াই এর সাথে থ্রি এক্স গুণ হলে কি হবে, থ্রি এক্স ওয়াই, এরপর এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস ওয়াই আর সিক্স গুণ করলে কি হবে সিক্স ওয়াই। আর ডান পাশ বাম পাশের যে ওয়াই এর নিচে ওয়ান আছে সেই ওয়ান দ্বারা যদি আমরা সিক্স এক্স মাইনাস অর্থাৎ বাম ডান পাশের লবকে যদি গুণন করি তাহলে সেটাই হবে সিক্স এক্স মাইনাস ইলেভেন, ঠিক আছে। তো এখন আমরা কি করব দেখেন আমরা এক্সগুলোকে এক পাশে নিয়ে আসবো, যেহেতু আমাদের ডান পাশে সিক্স এক্স আছে তো সেটাকে যদি দেখেন আমাদের এখানে বাম পাশে থ্রি এক্স ওয়াই আছে আমরা লিখলাম, এবং ডান পাশে যে সিক্স এক্স আছে যেহেতু ডান পাশে প্লাস আছে বাম পাশে আসলে মাইনাস সিক্স এক্স হবে, আর বাম পাশে আবার দেখেন মাইনাস সিক্স ওয়াই আছে, আমরা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে প্লাস সিক্স ওয়াই হবে, এবং আমাদের হচ্ছে ডান পাশে ছিল মাইনাস ইলেভেন, তো আমরা সেটা লিখলাম, আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা বাম পক্ষ three x y minus six x দুইটা পক্ষ থেকে আমরা যদি এক্স কমন অর্থাৎ দুইটা পদ থেকে যদি আমরা এক্স কমন নেই তো এক্স দ্বারা ভাগ করলে এখানে থাকে থ্রি ওয়াই, এরপরে মাইনাস সিক্স এক্সকে এক্স দ্বারা ভাগ করলে থাকে হচ্ছে সিক্স, আর ডান পাশে যা ছিল তাই। এখন দেখেন এই যে এক্সের সাথে থ্রি ওয়াই মাইনাস সিক্স গুণন আকারে আছে, তাই না? তো এটা যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে কি হবে, অবশ্যই ভাগ হবে, এটা অবশ্যই আপনারা জানেন। তো আমরা দেখেন গুণন আকারে ছিল ডান পাশে যা ভাগ হইল, ডান পাশে ছিল সিক্স এক্স মাইনাস ইলেভেন এবং থ্রি ওয়াই মাইনাস সিক্স এসে কি হলো, ভাগ হলো। তো তাহলে এখন দেখেন আমরা এক্স সমান কিন্তু এইটা পাইলাম six y minus eleven divided by three y minus six, এটা কিন্তু এক্স সমান পাইলাম, তাই না? এখন দেখেন আমাদের যেটা দেওয়া ছিল এফ অফ এক্স সমান কিন্তু আমাদের এটা দেওয়া ছিল। দেখেন আমরা যদি একটু লক্ষ্য করি আমাদেরকে দেওয়া ছিল এই যে এখানে যে y equal f of x equal এত, তো আমরা ওয়াই সমানও এটা লিখতে পারি এবং এফ অফ এক্স সমানও এটা লিখতে পারি। তাহলে আমরা এফ অফ এক্স সমান কিন্তু এটা এটা লিখতে পারবো। তো আমরা এখানে সেটাই লিখেছি, এফ অফ এক্স এটা হচ্ছে x, f of x equal six x minus eleven divided by three x minus six. আমরা কিন্তু এক্স সমান এটা পাইলাম, ওয়াই সমান সমান আমরা এটা ধরে, ঠিক আছে। তো এখন যদি আমরা দেখেন তাহলে এখান থেকে আমরা এখন কি বলতে পারি, তাহলে এক্স সমান আমরা এটা পাইলাম, ঠিক আছে, এবং এফ অফ এক্স সমান তাহলে আমরা এটা লিখলাম যে six x minus eleven divided by three x minus six. তো এখন যদি আমরা এই যে এক্স আছে, এক্সের জায়গায় যদি আমরা এখন ওয়াই বসাই তাহলে কি হবে, দেখেন এখানে এক্স বসে আমাদের এইটা পাইছি, এইটা দেওয়া আছে। এখন যদি এক্সের জায়গায় ওয়াই বসাই তাহলে কি হবে, যেখানে এক্স আছে সেখানে শুধু ওয়াই হবে, ঠিক আছে। এক্সের পরিবর্তে এক্সের জায়গায় আমরা ওয়াই বসাবো। তাহলে এখানে দেখেন এক্স আছে, এখানে ওয়াই বসাবো সিক্স ওয়াই মাইনাস ইলেভেন, নিচে আবার থ্রি এক্স আছে, তাহলে এখানে হবে থ্রি ওয়াই, আর নিচে ছিল মাইনাস সিক্স, এখানে আমাদের হবে হচ্ছে মাইনাস সিক্স, ঠিক আছে। তাহলে এটা হবে আমাদের মাইনাস সিক্স, ঠিক আছে, নিচে যা ছিল তাই। তো এখন তাহলে দেখেন আমরা হচ্ছে এক্স সমান পাইলাম হচ্ছে six y minus eleven divided by three y minus six, এবং এফ অফ ওয়াই সমানও আমরা কি পাইলাম six y minus eleven divided by three y minus six, ঠিক আছে। এখন আমাদের বামপক্ষ কি দেওয়া ছিল, আমাদের বামপক্ষ দেওয়া ছিল হচ্ছে root over x into f of y, এইটা কিন্তু দেওয়া ছিল root over x into f of y, আর ডান পাশে আমাদের দেওয়া ছিল হচ্ছে এক্স। তো দেখেন আমরা এই যে এক্সটা এখানে রাখলাম, এখন এই যে f of y, f of y এর পরিবর্তে কিন্তু আমরা এক্স লিখতে পারি। কেন লিখতে পারি দেখেন আমরা এক্সের কি মান পাইছি six y minus eleven divided by three y minus six, এবং এফ অফ ওয়াই এর কি মান পাইছি, ওই মানটাই কি পাইছি না six y minus eleven divided by three y minus six. তাহলে আমি কি এফ অফ ওয়াই এর পরিবর্তে এক্স লিখতে পারি? অবশ্যই লিখতে পারি, কারণ এক্সের মান আর এফ অফ ওয়াই এর মান হচ্ছে সেম, তার কারণে এক্স এফ অফ ওয়াই এর পরিবর্তে আমরা এক্স লিখতে পারি। এক্স আর এক্স গুণন আকারে আছে, তাহলে কি হবে এক্স স্কোয়ার হবে। তো স্কোয়ার আর রুট যদি কাটাকাটি যায় তাহলে কি হয়, শুধু এক্স হয়। তাহলে দেখেন আমাদের ডান পক্ষে ডান পক্ষে কিন্তু এক্সই ছিল। দেখেন এখানে কি দেওয়া ছিল যে দেখাও যে root x f of y equal x. তো আমরা কি বাম পক্ষ সমাধান করে এক্সে কিন্তু পাইলাম, ঠিক আছে, এক্সে আমরা পাইলাম। তাহলে আমরা কি বলতে পারি, অতএব root x f of y equal x দেখানো হলো। তো আশা করি আমাদের আজকের যে সৃজনশীল প্রশ্নটি এটা আপনারা বুঝতে পেরেছেন। কোথাও যদি সমস্যা মনে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা বুঝে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।